হ্যালো রূপ, আজ বিকেলে ফ্রি আছিস? একটু দেখা করতে পারবি?
হ্যাঁ, আমি ফ্রি আছি।
কোথায় কখন দেখা করতে হবে সেটা আমি তোকে টেক্সট করে জানিয়ে দিচ্ছি, ঠিক আছে? তুই চলে আসিস সময় মতো।
আচ্ছা ঠিক আছে। আরও কিছু কথা বলতে যাবে এমন সময় হুট করে ফোনটা কেটে দিল তিতির। তারপরেই সময় আর স্থান দুটোরই ডিটেলস রূপের ফোনে পৌঁছে গেল। রূপ এই কথাটা অগ্নিমিত্রাকে জানিয়েছে। ও কিন্তু ভীষণ এক্সাইটেড, তাই অফিস থেকে তাড়াতাড়ি কাজ শেষ করেই সেই জায়গায় যাওয়ার জন্য রওনা দিল। সেখানে পৌঁছে দেখে যে তিতির একা একা সেখানে বসে আছে। তিতিরের খেয়ালই নেই কখন রূপ এসে তার পাশে এসে বসেছে। রূপই এই নীরবতাটা ভঙ্গ করল। তুমি কখন এসেছ? বেশ চমকে উঠে তিতির রূপকে দেখে শান্ত হলো।